আজকে কিচ্ছু ভালো লাগছে না সকাল থেকে, যাই আজকে একটু রান্নাঘরে যাই। লোকে বলে রান্না করলে নাকি মন ভালো হয়, দেখি আজকে করে। আজকে চিকেন দিয়ে একটা খুব চটজলদি রেসিপি করব। তোমরা তো জানোই আমি রান্নাঘরে খুব তাড়াতাড়ি করে কাজ করি। প্রথমে ম্যারিনেশন, চিকেনে দিয়ে দাও প্রথমে নুন। নুনের পরে দিতে হবে হচ্ছে সবচেয়ে আসল জিনিস, সেটা হচ্ছে দু চামচ গোলমরিচ। তারপর একে একে দাও পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, আর ওই দইটা তো সবসময় ম্যারিনেশনে লাগেই, একটু বেশি করে দই দিয়ে দাও। তারপরে একে একে হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর শেষে একটুখানি সর্ষের তেল দিয়ে ওটাকে মেখে রেখে দাও। রান্নার সময় আর তাহলে তেল দিতে হবে না। কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দাও, আর কটা গোটা গোটা পেঁয়াজ। ভাজার সময় একটু পরে অল্প পেঁয়াজ লাগবে। ম্যারিনেট করে চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দাও। এবার ননস্টিক কড়াইতে খুব অল্প তেল দিয়ে পেঁয়াজ, রসুন কুচি, বড় বড় আলু, চিকেন আর একটা টমেটোকে চার ভাগ করে দিয়ে কষতে থাকো কষতে থাকো, না কষলে তো এই চিকেনের কোনো রকম স্বাদ বেরোবে না। রান্না হয়ে গেলে মেন টিপস কিন্তু, যখন ওই ধনে পাতা দেবে না, এই গোড়গুলোকে দিয়ে দিও, তাহলে খেতে দারুণ হয়। চিকেন তো রেডি, গরম গরম ভাত দিয়ে খেতে বসে যাই এবার। মনটা কিন্তু একটুখানি ভালো হলো জানো তো রান্না করতে করতে, তোমরাও করে দেখতে পারো। কেমন লাগছে এই চটজলদি মাংসটা খেতে?
খুব ভালো। এই গরমকালে এত লাইট কিন্তু এত সুস্বাদু মাংস খাওয়া খুব ভালো, দারুণ হয়েছে রান্নাটা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আজকে রান্নাটা খুব টেস্টি হয়েছে। বিকেলে জিজ্ঞেস করলো পার্থ, মন ভালো হয়েছে? বললাম না, এখনও তো একটু একটু মন খারাপ লাগছে। বললো চলো যাই তাহলে সাউথ সিটি। সাউথ সিটিতে ঢুকলেই এই সাজানো দোকান দেখলেই আমার মন ভালো হয়ে যায়। আমি না খুব একটা কিন্তু কিনি না, আমার দেখেই সুখ। ওই যে কি যেন বলে উইন্ডো শপিং, উইন্ডো শপিং করলাম। আর এইসব দোকানগুলো তো শুধু উইন্ডো শপিং করারই জন্য, কোনোদিনও ঢুকেছো নাকি গায়ে ছ্যাঁকা লাগবে। এগুলো শুধু দেখার জন্য আর মন ভালো করার জন্য।
একটু রেমন্ডসে কাজ ছিল, এই ফাঁকে একটুখানি সেটাও করে নিলাম। কাজটা করে অনেক দিন বাদে উঠলাম ফুড কোর্টে। বন্ধুরা ছাড়া তো ফুড কোর্টে আসা হয় না। আজকে গিয়ে দেখলাম ফিশ কোম্পানি বলে একটা দোকান খুলেছে, ওখান থেকে কিন্তু আমরা আগে খাইনি। বেশ রকমারি আইটেম রয়েছে। অল্প কিছু খাবার একটু অর্ডার দিলাম, বেশ টেস্টি, বেশ চটপটা খেতে। খাওয়া দাওয়া করে ঘুরে লোকজন দেখে আমার কিন্তু মন একদম ভালো হয়ে গেল। আর কি সুন্দর সাজিয়েছে দেখো। এরকম দিনের কথা জানতে চাইলে please like, share and subscribe my channel. আর আর একটা মন ভালো করার খবর দিচ্ছি, এই দেখো প্রচুর ডিসকাউন্ট চলছে, তোমাদের যদি মন খারাপ হয় না চলে যেও। বাড়ি ফিরে এসে করলাম সবচেয়ে পছন্দের কাজ। এবার একটা লম্বা ঘুম, মনের সব মেঘ কেটে গেছে।